কোনো রকম ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারেন সুস্বাদু এই বার্মিজ আচার বা রিং আচার। আমি এটার নাম দিয়েছি রিং আচার। তো অনেক সুস্বাদু হয়েছে আচারটা খেতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি তৈরি করে নেব বার্মিজ আচার। তার জন্য আমি আম নিয়েছি। আমি এক কেজি আম থেকে দুটো আম রেখে দিয়েছি। তো আমি অল্প পরিমাণ আমের আচারটা বানিয়ে দেখব যে খেতে কীরকম হয়। আমি আমগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমগুলো ছিলে আমি এরকম রিং রিং পিস করে কেটে নিয়েছি। আমি আমগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আমগুলো কেটে নিয়ে একটা বাটিতে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো চিনি। এক কেজির যেহেতু কম আম, তার জন্য আমি দেড় দেড় কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আমি আমের সাথে ভালো করে মিশিয়ে রেখে দেব দুই ঘন্টার জন্য। আমি ফিরে আসছি দুই ঘন্টা পর। দেখেন আম থেকে সব পানি বেরিয়ে আসছে। তো টক জিনিসের উপরে যদি আপনি চিনি দিয়ে মেখে রাখেন তাহলে টক জিনিস থেকে পানিটা ছেড়ে দেবে আর চিনিটাও গলে যাবে। যাই হোক, এবার আমি চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেই কড়াইতে আমটা নিয়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আমটা ঢেলে দিয়েছি কড়াইয়ের ভিতরে। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে আগে বলক তুলে নেব। তো আমার আমগুলোয় বলক চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। তো এই মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে যেন আমটায় সুন্দর একটা কালার চলে আসে। অন্য চুলায় আমি একটা কড়াইয়ে দুইটা শুকনো মরিচ আর এক টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। তো এই পাঁচফোড়ন আর শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে। এটা আমি আস্তে আস্তে করে গুঁড়ো করে নেব, একবারে গুঁড়ো করব না, যাতে একটু আস্ত থাকে এরকম গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো করে নিয়ে আমি আচারের ভিতরে সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আমি এর ফাঁকে একটু লবণ দিয়ে দিছিলাম স্বাদ মতো, তো এটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এবার মশলাটা আমি আমের আচারের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা আমের কালারটা কি কত সুন্দর হয়েছে। আর এখান থেকে কিন্তু একটা আমও ভেঙে যায়নি, সবগুলো আম আস্তে আস্তে আছে। তো আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, এরকম বানিয়ে নিতে পারেন কাঁচা আম থাকতে থাকতে আমের বার্মিজ আচার বা রিং আচার। তো এবার একটা বাটিতে আমি আমগুলো তুলে নিচ্ছি, আচারগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। যেহেতু আমি আচারগুলো খেয়ে ফেলবো, বেশি দিন রাখবো না, তার জন্য অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর আপনারা যদি আচারটা অনেক দিনের জন্য রাখতে চান তাহলে কাঁচের বয়ামে ভরে আপনারা রেখে দিতে পারবেন এক বছরের জন্য। এই আচারে কিছুই হবে না, কারণ অনেকক্ষণ চুলায় জাল দিয়ে, আর সাথে আপনারা একটু ভিনেগার দিয়ে দেবেন, তাহলে আচারটা অনেক দিনের জন্য ভালো থাকবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.